আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। তো মিষ্টি কুমড়ো ফুলের শুভেচ্ছা সবাইকে। সেই সাথে আমার এই প্রকৃতি আমি যেমন পছন্দ করি, আমার অনেক ভিউয়ার্সরাও পছন্দ করে। সকালে এরকম একটু হালকা মিষ্টি রোদ, সেই সাথে এই যে মৃদু বাতাস বইছে, তো বেশ ভালোই লাগতেছিল। একদিকে তো বাতাসটা শীত শীত অনুভব করাচ্ছিল, আর একদিকে রোদটা গায়ে মিষ্টি লাগতেছিল। যদিও আমি সকালবেলা ক্যামেরা অন করছিলাম ছাদে গিয়ে, এরপর আর ক্যামেরা অন করিনি। আজকে অনেক কাজ ছিল, সেই কাজগুলো আমি ক্যামেরা অফ রেখেই করছি। আর এখন হচ্ছে 3টা বাজে, তো আমাদের দুপুরবেলার খাবার হয়ে গেছে। আর এই মুড়ির জারটা আমি হচ্ছে ধুয়ে দিছিলাম কালকে রাত্রেবেলা, এখন পানি শুকিয়ে গেছে। আর মুড়িটা কেটে খাওয়া হয়েছিল, বাকিটুকু আমি রাবার দিয়ে মুড়িয়ে রাখছিলাম, সেইটাই এখন আমি বয়ামে তুলে নিলাম। আর বাকি যেইটুকু থাকলো ওইটুকু আবার রেখে দিলাম, খাওয়া হবে। আর এরপরে ভাবলাম যে টেবিলটা যেহেতু খাওয়া হয়েছে পরিষ্কার করতে হবে, তো টেবিলের উপরে যেই কাজগুলো আছে সেগুলাই হচ্ছে করে নিই। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, প্রথমেই বলতেছি লাইক দিয়ে দিবেন, পরে কিন্তু ভুলে যান আপনারা লাইক দিতে। সকালবেলা টেবিলটা আমি একবার ভালো মতো পরিষ্কার করছি, এখন খাওয়ার পর হালকা পাতলা পরিষ্কার করে নিচ্ছি। যুগের সাথে জিনিসপত্রের পরিবর্তন হয়, তো সেই সাথে কাজেরও পরিবর্তন হয়। তো এখন আমাদের একবেলা কাজে কিন্তু সংসারের সমস্ত কাজ আমরা শেষ করতে পারি না, কারণ এখন আমাদের কিন্তু যুগের সাথে তাল মেলাতে গিয়ে অনেক জিনিসপত্র হয়েছে। শুধু যে ফার্নিচার তা না, তার সাথে আরও অনেক টুকটাক জিনিস। তার আগে বলে নিই, এই যে 10 টাকা সুমাইয়া কিন্তু পরীক্ষা দিয়ে কোচিং করে বাসায় আসে, তো ওর বাবা দুপুরবেলা 10 টাকা দেয় ওকে, ওই যে স্কুল থেকে বাসায় আসে, তারপর তো কোচিংয়ে যায়, তো ওখানে হচ্ছে ঝালমুড়ি মাখা বা হচ্ছে অন্য মাখা যেগুলো পাওয়া যায় সেগুলো খাওয়ার জন্য 10 টাকা দেয়, সেটাই রেখে গেছে আর কি। তো ওই জন্য টেবিলের উপর রেখে দিলাম, ও আসলে এটা নিবে। আচ্ছা, টেবিলটা মোছার পরে আমি যখনই টেবিল পরিষ্কার করি সেই সাথে চেয়ার টেবিলের যে এই যে পাইপগুলো আছে এগুলো একটু মুছে দেই। যদিও এগুলো আর আগের মতো নতুনের মতো চকচক করে না, কিন্তু তারপরও পরিষ্কার রাখলে ভালো থাকে আর নিজের কাছেও ভালো লাগে। তো এখন ভালো লাগতেছে। আর টেবিলের উপর যত জিনিসপত্র নিয়ে এসে রাখে আমাদের, আমিও রাখি, বাচ্চারাও রাখে, তো ওইটা মানে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা বা একটু গুছিয়ে রাখা একটু কষ্টই হয়ে যায়। আমি এখানে হচ্ছে চিকেন আর কি, যে সলিড চিকেনটা হয় সেইটা কেটে ধুয়ে রেডি করে আগেই রেখেছিলাম দুপুরের মানে শাওয়ারের আগেই, কারণ গোসল করার পর কেন জানি চিকেনটা সবসময় ধরতে ভালো লাগে না। তো এখন সেটা ম্যারিনেট করে আমি ফ্রিজে গুছিয়ে রাখবো, কারণ হুটহাট করে চিকেন বের করে চিকেন ফ্রাই করা হয় অথবা সুমাইয়াকে একটু কখনো এমনিতেও রান্না করে দেওয়া হয় যেন ও খেতে পারে, যেহেতু মাছ খায় না সব সময়। তো আমি এখানে বাটা মশলা, সস, তারপরে হচ্ছে পাপরিকা যে পাউডার সেইটা, গুঁড়া মশলা, গোলমরিচ গুঁড়া সব কিছুই দিছি, কিন্তু তারপরেও একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে রাঁধুনির যে হচ্ছে চিকেন ফ্রাই মশলাটা আছে ওইটা দিতে ভুলে গিয়েছি। ওইটা দিলে অনেক বেশি চিকেন ফ্রাইয়ের টেস্টটা বেড়ে যায়। তো এখন আমি আমার গাছের লেবুর এক ফালির রস কতটা বের হচ্ছে দেখেন, অনেক রস এই লেবুগুলাতে। তো সেইটাই দিয়ে তারপর হাত দিয়ে ভালো মতো মাখিয়ে দুইটা বক্সে রেখে দিব। এইগুলা হচ্ছে করলে আমাদের বাসায় যতই বেশি করি তারপরেও কেন জানি কম পড়ে যায়। এটা খেতে বাচ্চারা খুবই পছন্দ করে, সেই সাথে আমারও বেশ কেন জানি ভালো লাগে, গরম গরম অবস্থায় খেতে ভালোই লাগে। তো এগুলো এখন আর করব না আজকে। তো আজকে সন্ধ্যায় আমি হচ্ছে ম্যাগি করব। প্রথমে ভাবছিলাম আজকে সন্ধ্যায় একটু চিকেন ফ্রাই নাস্তা হিসেবে রাখবো, যেহেতু ম্যারিনেট করবই। তো পরে হচ্ছে আমারও কেন জানি ম্যাগি খেতে ইচ্ছে করতেছিল, আর সুমাইয়াও হচ্ছে সন্ধ্যার দিকে তো আসলো, এসে বলতেছে মা আজকে ম্যাগি হলে ভালো হয়, আজকে একটু বেশি শীত করতেছে, গরম গরম। আর আমার বাচ্চারা আবার সকালে কখনো ম্যাগি খায় না, খেলে পারে হচ্ছে ওই সন্ধ্যায় খায়, সন্ধ্যা ছাড়া ওরা খেতে চায় না। তো আমিও বললাম যে ঠিক আছে, আমারও মন চাচ্ছে যেহেতু হালকা পাতলা একটু মশলা দিয়ে করে দিব।
তো আগে হাতের কাজগুলো হালকা একটু শেষ করে নিই, মানে যতদূর গুছিয়ে রাখা যায় গুছিয়ে নিই। আর আজকের ব্লগটা কিন্তু সন্ধ্যা থেকে রাতের রুটিন পর্যন্ত কিভাবে কাজ করি, কিভাবে গুছিয়ে রাখি আর কিভাবে কাজ করে রাখলে পরের দিনও অনেকটা আয়েশ করা যায় সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আর করব। তো শেষ পর্যন্ত থাকবেন। তো এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিছে নামাজের পর আর কি। এখন তো দিন ছোট, 5টা 15তেই মাগরিবের আজান দেয়, 15, 16, 17-র মধ্যে আজান শেষ হয়ে যায়। তো আমি হচ্ছে এখন আসছি, তো 5:30 5:45 5:45 বাজে। রান্না করতে দেখা যাবে 6টা পার হবে। তো ওর আবার মিস আসে 6:30টায়। তো এই জন্য এই টাইমটা নিছি যে আমাদেরও খাওয়া হবে, বাকি আর ওকে ওর মিসকেও নাস্তা দেওয়া হবে এমন সময় রান্না করলে। তো সেই হিসাবে এখন আমি 3 প্যাকেট ম্যাগি বের করে নিব। আর এই যে এগুলো এখানে রাখার কারণে আমার রান্নাঘরে একটু ইঁদুর হয়েছে, কারণ বেশি জিনিসপত্র রান্নাঘরে রাখলে ইঁদুরের বাচ্চা হবেই। তো কিছুদিন আগে তো গরমে খুব তেলাপোকা জ্বালালো, তো এখন তেলাপোকা দেখা যাচ্ছে না অত বেশি, তবে ইঁদুর এখন আবার জ্বালাচ্ছে। এদের হাত থেকে মুক্তি নাই বললেই চলে। তো এখানে আমি এখন ম্যাগিটা রেখে দিলাম, পানিতে কয়েক ফোঁটা তেল দিয়ে দিছি। আর তেলের জারে একদমই তেল নাই, তেলের জারে তেলও তুলতে হবে। তো ওই দিক থেকে ম্যাগিটা ফুটুক, আর এইদিকে আমি কড়াইটাও লো আছে বসিয়ে দিলাম। যে কোনো রান্না করার সময় কড়াইটা ভালো মতো তাতিয়ে রান্না করলে রান্না খুব ভালো হয়, নিচে একদমই লাগে না। ওই নিচে লাগলে যে কোনো রান্না দেখতে ভালো লাগে না। তো এখন হচ্ছে পানিটা ফুটে উঠছে, ম্যাগিটা দিয়ে দিব। অনেকে একদমই মশলা ভুনে নিয়ে ম্যাগি দিয়ে গরম পানি দিয়ে দেয়, কিন্তু আমি এভাবে রান্না করি। আর আমি যেভাবে রান্না করি ম্যাগিটা একটু আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করতেছি। খুবই একদমই ঝটপট সহজভাবে আমি ম্যাগি মশলায় ম্যাগিটা যেভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছি। আচ্ছা, একটা কমেন্ট পড়ি। রাজিয়া খান আইডি থেকে আপু বলছে, আপু তুমি কেমন আছো? আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপু বলছে যে আপু আমি না সকালে ঘুম থেকে উঠে খুব আস্তে আস্তে কাজ করি। ওই যে আমিও কিন্তু আগের ভিডিওতে বলছিলাম, সেই জন্য বলছে আপু, কারণ ছেলে উঠে যাবে একটু শব্দ পেলেই। গরমের সময় তো ফ্যান চলে, তো বাইরে কাজ করলে তারপরেও একটু আর কি মানে শব্দ কম যায়, কিন্তু শীতের সময় খুবই ধীরে কাজ করলেও শব্দ বাচ্চার কানে যায় আর বাচ্চা উঠে পড়ে। এই কথাটা কিন্তু একদমই ঠিক আপু। শীতের সময় মানে একটা যদি বাহিরে পাখিও ডাকে বা একটা কোনো শব্দ হয় তো ঘুম ভেঙে যায় আমার নিজেরই। আমি তো একটু সকালে ঘুমাই, তো ফজরের নামাজের পর আবারও আমরা ঘুমাই, দেরিতে উঠি। তো সেই ক্ষেত্রে কি হয়, এখন শীতের সময় আমাদের তো টিনের ছাউনি, তো টিনের উপর পাখিগুলো এসে টুকটুক টুকটুক শব্দ করে আর আমার ঘুম ভেঙে যায়। বাকি কিন্তু কারো ঘুম ভাঙে না, কিন্তু আমার ঘুম ভাঙে।
তো অনেক সকালে উঠে পড়ি, আর আমার আবার সকালে ঘুম থেকে উঠলে মাথা বেশি ব্যথা করে। যদি কোনো কাজ না থাকে, পেরেশানি না থাকে কোনো বিষয়ে, তাহলে আমি একটু দেরিতেই উঠি। আমি না, আমাদের বাসায় আসলে সবাই। আর যদি কাজ থাকে সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে উঠি, সেটা আলাদা হিসাব। আর আপু আরও বলছে, আপু তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো, দেখতে খুবই ভালো লাগে। আপু তোমারও কাজ কিন্তু খুব গুছিয়ে করো, তোমার ভিডিওগুলোও দেখতে ভালো লাগে। আমি ইদানিং আমার ফোনটা খুব বেশি ভালো নাই, যার কারণে মানে আমি ভিডিও কিন্তু টিভিতে দেখি, আর টিভিতে দেখার কারণে মানে আপনাদের ভিডিওগুলোতে ঠিকঠাক মতো আমি কমেন্ট করতে পারি না। অনেকের ভিডিওতে পরে তো মোবাইল দিয়ে আমি লাভ রিয়েক্ট দিয়ে রাখি আর কি, লাইক দিই, কিন্তু টিভিতেই আমি বেশিরভাগ হচ্ছে, বেশিরভাগ না, ভিডিওগুলো আমি বেশি সময় টিভিতেই দেখে থাকি, কারণ বেশি একটা মোবাইল ধরা মানে চালানো যায় না, সেই কারণে আমার মোবাইলটার একটু সমস্যা। আর আপনারা হচ্ছে দেখে নেন আমি কিভাবে ম্যাগিটা রান্না করতেছি। আমার মনে হয় আমার থেকে আপনারা অনেক ভালো ম্যাগি রান্না করতে পারেন। আমি রাত্রে 11:30 বাজে, তো হচ্ছে এখন বসে বসে ভয়েস দিচ্ছি। তো রুম হিটার চলতেছে, সেই সাথে সুমাইয়ার, আমাদের সবারই, সেই সাথে সুমাইয়ারও সর্দি কাশি আছে, তো একটু কিন্তু বাজে নয়েজ আসতেও পারে, তো সেইটা আর কি আপনারা একটু ইগনোর করবেন। যদিও আমি একটু চেষ্টা করব এডিট করে সেগুলো যেন কমিয়ে ফেলা যায়, কারণ আমার আর ভয়েস দেওয়ার ছোটো দিনে সময় হচ্ছে না। আর এখনও সুমাইয়ার পরীক্ষা শেষও হয় নাই, দিনের বেলা আমি একদম সময়ই পাচ্ছি না। তারপরেও আমার কাছে মানে এইটা ভেবে ভালো লাগতেছে যে হচ্ছে আমি শীতের দিনে রাত্রে বসে কাজ করতে পারতেছি, ভয়েস দিতে পারতেছি। গরমের দিনে যেটা পারতাম না, যার কারণে আমার ভিডিও খুব লেটে যেত। আচ্ছা, গরম গরম ম্যাগি আমরা একটা পিসে নিয়েই হচ্ছে মা মেয়ে খাবো। মানে আমি সন্ধ্যাবেলার যে নাস্তা হোক বা হচ্ছে রাতের খাবার হোক, বেশিরভাগ সময় এরকম প্লেটে নিয়ে দুজন একসাথে খাই। এতে করে কিন্তু মানে প্লেটও বেশি ধোয়া লাগতেছে না শীতের দিন, সেই সাথে আর ও ফেলবেও না। আর আমরা শীতের দিন টেবিলে আর খাই না, আর রুমেই খাই, বেডের উপর বসেই। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে অনেক সময় রেস্ট নিয়েছি, এরপর আমরা চাও বানিয়ে খেয়েছি। আর এখন হচ্ছে বাজে 7টা, তো 7টার দিকে আমি রান্নাঘরে চলে আসছি। এখন রান্নাঘরটা আমার পরিষ্কার করতে হবে। এই যে এত বাসন কোসন, চুলা চারিপাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলোই আমি দেখাচ্ছি। এগুলো এখন আমি 10 মিনিট বা 15 মিনিটে ক্লিন করে নেব, বেশি একটা সময় লাগাবো না। শীতের দিনে আমি অত বেশি পানির কাজ করব না। তো কিভাবে করি সেটা একটু আপনাদেরকে দেখাই। যে 10 মিনিট ভালো একটা অভ্যাস থাকলে মানে যে কোনো রান্না শেষের।
তাহলে আপনাদের রান্নাঘর ভালো থাকবে। এই শীতের দিনেও কিন্তু ঠান্ডা পানি না ধরেও রান্নাঘর পরিষ্কার রাখা যায়। যেহেতু দুপুরবেলা আমি একবার রান্নাঘরটা পরিষ্কার করছি আর অত তেল ছিটছিটে নাই, তো আমি ভালো মতো একটা পরিষ্কার টাওয়াল নিচ্ছি। যদিও টাওয়ালটা আমার একটু কালো হয়ে গেছে, তো আমি হচ্ছে ঘষে ঘষে হচ্ছে ভালো মতো করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এতে করে কিন্তু কোনো তেল চিটচিটে থাকবে না। আর ম্যাগি রান্না করার সময় তো আমি ওই পাশটাতে রান্না করছি এই জন্য যেন এই পাশে জিনিসগুলোতে তেল না ছড়ায়। তো যাই হোক ভালো মতো করে তো এই দিকে দেখতেছি ম্যাগির প্যাকেট কাটার সময় এদিকেও হচ্ছে ছিটকে গেছে, এরকম কিন্তু হয়। আর এইটুক জায়গা তো ওটা হওয়াটা স্বাভাবিক, এই জন্য সব সরিয়ে সরিয়ে নিচ্ছি। তো ভালো মতো করে এগুলা নিব। সেই সাথে হচ্ছে তেলের জারে তেলও শেষ হয়ে গেছে, তো তেলও ঢেলে নিব, কারণ সকালে মানে তেল লাগবে রান্না করতে। ঘুম থেকে উঠেই তেলের জারে আর তেল ঢালতে ইচ্ছে করে না, এখন তো আরোই করে না শীতের সকালে। মানে সকালবেলা উঠে যে পানির কাজ করব ওইটা তো ভালোই লাগে না। তো এই সব কিছু করে মোছামুছি করে এরপরে হচ্ছে আমি কিন্তু গ্লোভস পরে থালা বাসন সিঙ্ক যেগুলো পানির কাজ আছে ওগুলো করব, কারণ হাত আমার একদম ফেটে ফেটে গেছে, পানি লাগালে খুব জ্বালা পোড়া হচ্ছে। তো এটা অনেকেরই সমস্যা দেখতেছি, আগে তো ভাবতাম আমারই মনে হয় শুধু এরকম সমস্যা, তো এখন দেখতেছি না, এটা শুধু আমার সমস্যা না। কিন্তু খুবই বেশি আমার হাতের মানে নিয়ে কষ্ট পাচ্ছি আমি, একদম ফেটে গেছে, পানি ধরাই যায় না। আজকে সকালে তো আমি শুধু ফ্রিজটা খুলছিলাম, আর ফ্রিজের যে ঠান্ডা একটা বাতাস ওইটা হাতে লেগেই হাত জ্বালা পড়া শুরু হয়ে গিয়েছিল। তো খুবই কষ্ট। আর আমাদের মেয়েদের এই কষ্টগুলোর জন্য যারা কাজ বন্ধ থাকবে এরকমটা তো হয়ই না, তো আমার তো মানে ওটা সম্ভবই না। তো যাই হোক, গত বছর কাজের খালা ছিল, তো আমার অনেক আরাম ছিল। কাজের খালারা তো আমাদের মতো গুছিয়ে কাজ করে না, তারপরেও কিন্তু একটা কাজের লোক ঘরে থাকলে অনেক হেল্প হয়, সেটা কিন্তু বোঝা যায়, মানে শরীরে একটু হলেও আরাম হয় আর কি। আর এই বড় তেলের জারটা তো আমি তেল ঢেলে রেখে দিব। আমি ওই ৫ লিটারই জার থেকে এরকম ১ লিটারই জারে আমি হচ্ছে তেল ঢেলে রাখি, কারণ অনেক সময় তাড়াহুড়া করে যখন রান্না করি তখন এই যে ১ লিটারি যে তেলের জারটা আছে এখান থেকে আমি হুটহাট তেল ঢেলে দিই নিজের মন মতো করে, কারণ অনেক সময় বেশি রান্নার জন্য বেশি তেলের প্রয়োজন হয়। তখন না ছোটোটা না বড়টা কোনোটা দিয়েই আমি হচ্ছে কমফোর্ট ফিল করি না, তখন আমি এটা দিয়েই আর কি রান্না করি। ওই জন্য এটাতে ঢেলে রেখে দিলাম। আর এগুলো এখন মুছে আবারও রেখে দিব। তেল ঢাললাম আর আবারও তেল পড়ল, তো ওই জায়গাটা আরেকটু মুছে দিব। আজকে কিন্তু আমি কোনো ক্লিনজারও ইউজ করলাম না, আর কোনো পানিও ইউজ করলাম না, এভাবেই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘর কিন্তু সুন্দর মতো পরিষ্কারও হয়ে গেছে।
আমি রাতের রান্না আর দুপুরের রান্না একসাথেই করি, রাত্রে রান্না করি না। আমি তো আরও পরের দিন সকালে যেটা সবজি দিয়ে খাওয়া হবে, বা সরি রুটি পরোটা দিয়ে খাওয়া হবে, সেই সবজি হোক ভাজি হোক সেটাও করে রাখি দুপুরে রান্না করার সময়ে, কারণ পরে আর রান্না করতে ইচ্ছে করে না। সকালবেলা উঠে তো আমার ভাজি টাজি কেটে রান্না করতে আরোই ইচ্ছে করে না, মানে একদম খুবই অলসতা লাগে। সব কাজ ভালো লাগে, ওই কাজটা ভালো লাগে না। আর যেই কাজটা ভালো লাগে না সেই কাজটা করতে গেলে অনেক বিরক্তি কাজ করে। আর আমার কাছে মনে হয় বিরক্তি নিয়ে কোনো কাজ করলে সেই কাজটা ভালোও হয় না। যে কোনো কাজ করবেন একটু নিজের আগ্রহ নিয়ে, ইচ্ছা নিয়ে, ভালোবাসা নিয়ে, সেই কাজ অনেক ভালো হয়। আপনারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। আর দেখেন আমি কিন্তু গ্লোভস পরে বাকি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর বেশি সময় লাগে নাই, ওই 10 মিনিটের মধ্যে দেখেন আমার কিন্তু সব কাজ শেষ। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি।